জানাম না বলে তুই আমার সিখ প্রেম প্রীতি সিখি কী রে গেলি যানাম না প্রেমকারে বলে তুই আম সি প্রেম প্রীতি সখাই রে গেলি। মায়া তুই লাগাইলি রে বন্ধু কি মায়া তুই লাগাইলি রে বন্ধু ভুলতে চাইল পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না থাকো বন্ধু সুকে থাকো এই প্রার্থনা করি আমি কি তোমার বন্ধু ভুলা থাকতে পারি থাকো বন্ধু সুকে থাকো এই প্রার্থনা করি আমি কি তোমার বন্ধু ভুইলা থাকতে পারি তুমি আমি আমি তুমি রে বন্ধু তুমি আমি আমি তুমি রে বন্ধু দুইজনে হই একজন ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না জানতাম না প্রেমকারে বলে তুই আমার শিখাইলি প্রেম প্রীতি শিখাইয়া গেলি রে কই গেলি অরে মন্দির প্রাণ দিয়ে আছি বন্ধু ডাকাতি আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এগরতী অরে মন্দির আছে প্রাণ দিয়াছি করলা বন্ধু ডাকাতি আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক পয়সা থাক রে বন্ধু পয়সা থাক থাকরে বন্ধু করি সুখের কামনা তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তো মার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না জানতাম না প্রেম করে বলে তুই আমার শিখাইলি প্রেম শিখাইয়া কই গেলি রে কই গেলি জানতাম না প্রেম করে বলে তুই আমার শিখাইলি শিখাইয়া গেলি রে কই গেলি কি মায়া তুই লাগাইলি রেধু লাগাইলি রে বন্ধু ভুলতে চাইল পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো ਵਾਸਾ ਪਹਿਲੇ ਐਤਨਸਤ ਹੋਈ ਤਾਮਲਾ